আমরা জানি যে ঘোড়ার মাংস খাওয়ার নবী আমাকে বলে গেছে সম্পূর্ণ হারাম।
মুন্সিগঞ্জ থেকে আসছি, যে শুনছি যে গাজীপুর হায়দ্রাবাদ রথখোলাতে ঘোড়ার মাংস বিক্রি হয়, তো এই জন্য আসছি এখান থেকে ঘোড়ার মাংস নিতে।
শুনছি কালকে প্রশাসনের লোক আইছে, তারপর আবার আইছে, ম্যাজিস্ট্রেট আইছে, ঠিক আছে, এরা বলতেছে এটা লাইসেন্স আসেনি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new video. আর আজকে আমি চলে এসেছি গাজীপুরের সেই ভাইরাল জায়গায়, গাজীপুরের হায়দ্রাবাদ এলাকায়, যেখানে ঘোড়ার গোস্ত বিক্রি করা হয় এবং ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে এটা খুবই ভাইরাল হয়ে গেছে এবং এটা নিয়ে চলছে সমালোচনা এবং আলোচনার ঝড়। তো ফাইনালি আমি চলে এসেছি গাজীপুরের হায়দ্রাবাদ এলাকায় এবং আসার পর সামনে দেখতেই পাচ্ছেন অনেকগুলো ঘোড়া কিন্তু এখানে ঘাস খাচ্ছে। এবং আসার পর যেটা জানতে পারলাম, যারা ঘোড়ার গোস্ত কেনার জন্য অনেক আগ্রহ নিয়ে এত দূরে আসতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো আপনাদের আসার কোনো দরকার নেই, কারণ গতকাল থেকেই এই ঘোড়া জবাই করা এখানে বন্ধ হয়ে গেছে এবং প্রশাসন থেকে তাদেরকে বলা হয়েছে যতক্ষণ পর্যন্ত তারা প্রশাসন থেকে অনুমতি না পায় ততক্ষণ পর্যন্ত কোনো প্রকারের ঘোড়া এখানে জবাই করা হবে না। আমি বলবো যারা হচ্ছে ঘোড়ার গোস্ত কিনতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করে আসার চেষ্টা করবেন এবং আপনারা ভালো করে খোঁজ খবর নিয়ে তারপর আসবেন। আজকেও কিন্তু ঘোড়ার গোস্ত কেনার জন্য অনেকেই অনেক দূর থেকে এসেছিল। মুন্সিগঞ্জ থেকে একজন ভাই এসেছিল, আমরা তার সাথে কথা বলবো এবং এলাকার মানুষের সাথেও কথা বলবো এই ব্যাপারটা তারা কিভাবে দেখছে। ভিউয়ার্স, আমরা চলে এসেছি গাজীপুরের সে ভাইরাল ঘোড়ার মাংস বিক্রি করে, এটা এলাকার নাম হচ্ছে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ এলাকাতে। তো আমরা যতটুকু শুনেছি যে ঘোড়ার মাংস বিক্রি করা বন্ধ হয়ে গেছে, সেটা হচ্ছে প্রশাসন থেকে না করা হয়েছে। তো আমি এই এলাকার একজন মুরব্বীকে পেলাম, তো আপনি এই বিষয়ে কি বলছেন?
আমরা জানি যে ঘোড়ার মাংস খাওয়ার নবী আমাকে বলে গেছে সম্পূর্ণ হারাম। আজ পর্যন্ত শুনি নাই এবং দেখি নাই। আমি কালকে শুনছি, শোনার পরে আমি কইলাম আমি দেখি নাই তো কয়ে পারতাম না, এই জন্য আজকে দেখতে আইছি। কিন্তু ঘোড়া জবাই করার অনুমতি আলামত দেখা যাইতেছে, কিন্তু হ্যাঁ, ঘোড়া জবাই করার আলামত দেখা যাইতেছে, কিন্তু ঘোড়া যে জবাই করছে এটা আমি দেখি নাই, বুঝছেন?
মানে এটা তো দেশ জুড়ে ভাইরাল হয়েছে, প্লাস হচ্ছে আপনার অনেক দিন যাবত এই জিনিসটা হচ্ছে, মানে আপনার এর আগে আর কখনো এসে দেখেন নাই, শুধু শুনছেন?
না, আমি দেখি নাই, আজকে শুনছি, শুনলি তো আজকে আইছি। আইয়ে যে জিজ্ঞাসি কয় না আজকে জবাই তো না, ওই যে নাম্বার আছে এর লগে যোগাযোগ করেন, হ্যাঁ কই তার কবে জবাই হইল।
আচ্ছা, এখন আপনার মতে কি এটা হারাম?
নাম্বার আমার মতে হারাম, কে লেগে আমার নবী যেটা না করে গেছে এটা তো হারাম থাকবে।
হারাম। আচ্ছা, তো ভিউয়ার্স যারা হচ্ছে মাংস কিনতে আসতে চাচ্ছেন, আমি বলবো যে আসার দরকার নেই, কারণ আপাতত কিন্তু এটা বন্ধ আছে।
এটা।
শুধু শুধু আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসে কষ্ট করে না ঘুরে যাওয়াই উত্তম। একজন ভাই, ভাই আপনি কোত্থেকে আসছেন?
মুন্সিগঞ্জ থেকে আসছি।
মুন্সিগঞ্জ থেকে আসছেন। তো মানে কি ঘোড়ার গোস্ত কেনার জন্য?
আমি মুন্সিগঞ্জ থেকে আসছি, যে শুনছি যে গাজীপুর হায়দ্রাবাদ রথখোলাতে ঘোড়ার মাংস বিক্রি হয়, তো এই জন্য আসছি এখান থেকে ঘোড়ার মাংস নিতে। শুনেছি যে গতকালকে জবে হয়েছে ঘোড়া, ভাবছি আজকেও জবে হবে। তো এখানে এসে দেখি উল্টোটা হয়েছে যে গতকালকে নাকি প্রশাসন এখানে রেড করেছে, যে বলছে আপাতত স্থগিত রাখা হয়েছে, যে পরবর্তী নিউজে জানানো হবে যে এখানে ঘোড়ার গোস্ত বিক্রি হবে কি না।
মানে আপনি কি কেনার জন্য আসছিলেন?
হ্যাঁ, আমি এখানে কেনার জন্যই আসছি। আমি মুন্সিগঞ্জ থেকে এখানে আসছি তো কেনার জন্যই। আমি তো এমনিতেই আসি নাই যে দেখতে আসবো, কত টাকা ভাড়ার ব্যাপার স্যাপার আছে, সেক্ষেত্রে আমি এখানে কিনতেই আসছি।
তো ভিউয়ার্স, এই ভাইটা আসছে হচ্ছে মুন্সিগঞ্জ থেকে, সে অনেক কষ্ট করে আসছে। সে হয়তো বা জানতো না যে আজকে ঘোড়া জবাই হবে না। তো আমরা কালকে মানে ফেসবুকের মাধ্যমে জানতে পারছি যে ঘোড়া জবাই করা আপাতত স্থগিত আছে, মানে পরবর্তীতে জবাই করা হবে কিনা সেই বিষয়ে কিন্তু কোনো ক্লিয়ার ডিক্লারেশন আসে নাই, যার জন্য আমরা হচ্ছে এখানে আসছি যে আসলে জানতে। তো ভাই, এত কষ্ট করে যে আসলেন, আপনি তো মাংস মানে আজকে তো নিয়ে যেতে মনে হয় পারবেন না।
আমি এমনিতেও জানি যে আজকে নিতে পারবো না। আমি গতকালকে যখন দেখেছি তখন দেখলাম যে আগে টোকেন নিতে হয়, টোকেন দিয়ে তারপরে।
আচ্ছা, তাহলে এত দূর থেকে আসলেন যে,
এত দূর থেকে আসছি যে টোকেন নেওয়ার জন্য, সিরিয়ালটা দেওয়ার জন্য, যে যদি পাই তাহলে তো পেলাম, না পেলে টোকেন নিয়ে গেলাম, যেন শুক্রবার কনফার্ম হয়। এমনিতে দেখেছি যে অনেক ভিড় থাকে, অনেক লোক পায় না, ফিরে যায়, এই জন্য আসা, যে আবার একটা দেখারও কৌতূহল যে আসলে কি এটা হয় কিনা, এই জন্য।
এটা হয় কিনা। আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, শুনতেই পেলেন যে উনি অনেক কৌতূহল বশত অনেক দূর থেকে আসছে। ভাই কি এলাকার?
হ্যাঁ,
আপনি কি মাংস খাইছেন এখনো পর্যন্ত?
আমি এখনো খাই নাই কা, শুনছি খাই নাই এখনো, বলছি একদিন খাইয়া দেখবো কেমন লাগে।
কেমন লাগে?
হ্যাঁ, আমাদের এখানে দুইটা সমাজ।
আচ্ছা, হঠাৎ করে কেন বন্ধ হলো এটা?
এটা শুনছি কালকে প্রশাসনের লোক আইছে, তারপর আবার ই আইছে, ম্যাজিস্ট্রেট আইছে, ঠিক আছে, এরা বলতেছে এটা লাইসেন্স আসেনি, যা শুনছি লাইসেন্স লাগবে।
আচ্ছা, এটা লাইসেন্স লাগবে। আচ্ছা
অনেকে বলে এটা লাইসেন্স দিবে কি, এটা তো দোকান না, ইয়ার না, লাইসেন্স লাগবে, লাইসেন্স হলে আপনার ব্যবসা করেন, সমস্যা নেই, এটা বলছে।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, আপনারা তো শুনলেনই, এটার আসলে মানে সবকিছুর একটা আপনার আইনানুগ একটা ব্যাপার স্যাপার আছে, যার কারণে এটা আপাতত স্থগিত আছে। আবার যখন এটা চালু হবে তখন ইনশাআল্লাহ আপনাদেরকে সেটা জানানোর চেষ্টা করব।
কালকে তিনটা জব দিল, কালকে তিনটা দিছিল, তিনটা দিছিল।
কালকে কালকে তিনটা দিছিল।
হ্যাঁ, চারটা দিছিল।
আমি তো জানতাম যে প্রতি শুক্রবার দেয়।
না, ডেলি দেয় এমবে। মনে করেন এই শুক্রবার একটু বেশি ছিল, অনেক ভিড় ছিল, পুরা সাংবাদিক সব ছিল, অনেক দর্শক আসছিল কাল গত শুক্রবারে।
আচ্ছা আচ্ছা, শুক্রবারে।
হ্যাঁ, অনেক ভিড় ছিল, প্রায় 80-100 জন সিরিয়াল ছিল।
তো ভিউয়ার্স, সিরিয়াল ছিল।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে এই যে আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু মূলত হচ্ছে এই যে ঘোড়ার গোস্তটা কাটা হয় এখানেই। আর এই যে এখানে হচ্ছে ফার্ম, এখানে এটার ভিতরে হচ্ছে ঘোড়া পালন করা হয়। এটাতে কিন্তু আপাতত কিন্তু ভিউয়ার্স তালা দেওয়া আছে।